ISF करेंगे, तुम है हम है, TMC न करेंगे, TMC न करेंगे। তোরা সর, কয়লা সর, চাকরি সর, রেশন চোর, সিবিআই সব ধরেছে। টানাং নানাং টানাং নানাং, হাম হ্যায় তুম হ্যায়।
সম্প্রতি একটা ভাইরাল গান শোনা যাচ্ছে। সে গানটা কি, গানটা কি বলছে, ইতিমধ্যে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে। অনেকেই আমাকে পাঠাচ্ছেন যে এই গানের কোথায় ছেলেটা, কোথায় বাড়ি। তো সম্ভবত কোনো একজন আইএসএফের সমর্থক তিনি। দেখুন তার রিয়াকশান ভিডিওটা। তো গানটায় তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে হাম হ্যায় তুম হ্যায় ISF কারেঙ্গে, TMC না কারেঙ্গে। তো এই লিরিক্সটার গানটা ভাইরাল হয়েছে ইতিমধ্যে, সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। কর্মী সমর্থকরা, আইএসএফের কর্মী সমর্থকরা প্রচুর পরিমাণে শেয়ার করছে, প্রচুর পরিমাণে রিয়াকশান আসছে। অনেকের বলছে খুব ভালো একটা এ হয়েছে। এগুলো আচমকায় ভাইরাল। তো এগুলো মানে টাকা দিয়ে, পয়সা দিয়ে, হাজার হাজার টাকা দিয়ে গান বানানো নয়, ঠিক আছে? যেমন তৃণমূল দল কী করে, হাজার হাজার কোটি টাকা দিয়ে গান বানায়, ঠিক আছে, অ্যালবাম বানায়, সেসব গান প্রচার করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা তারাই। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওইসব করি না। আমাদের সাধারণ কর্মীরা যেগুলো বলে সোশ্যাল মিডিয়ায়, আমাদের অত মানে পেড মিডিয়া নেই, পেড সাইবার সেল নেই বা এইসব নেই, সাইবার সেল নেই। আমাদের যেটুকু হয় সাধারণ স্বতঃস্ফূর্তভাবে কর্মীরা সেটা করে। তো সেটা এটা করেছে আর এটাও ওইভাবেই ভাইরাল হয়েছে। তো একটা গানের মধ্যে তিনি বলেছেন যে কয়লা চোর সিবিআই ধরে নিয়ে যাচ্ছে, বা গ্রাম বাংলায় যেসব আওয়াজগুলো সাধারণত হয়, যে বিশেষ করে সাধারণ মানুষরা অধিষ্ঠ যে তৃণমূলের প্রতি, যে যেভাবে বুথ লেভেল থেকে একবারে উচ্চ পর্যায়ে রাজ্য স্তরে যেভাবে দুর্নীতি হচ্ছে, সাধারণ মানুষরা এটা নিয়ে ওয়াকিবহাল। মানে এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে দুর্নীতি হয়নি, দুর্নীতি হয়েছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, চাকরি থেকে হোক শুরু করে বিভিন্ন কয়লা বালি থেকে শুরু করে বিভিন্ন চাকরি পরীক্ষায় দুর্নীতি হয়েছে, বিভিন্নভাবে দুর্নীতি হয়েছে। সেসব দুর্নীতি নিয়ে এই গানটা তিনি হয়তো বলতে চেয়েছেন যে সিবিআই সবাইকে ধরে নিয়ে গেছে, কয়লা চোর, বালি চোর, বা এই ধরনের তিনি কথাগুলো বলেছেন। তো এই কারণে TMC র বুথ স্তরে যারা করছেন বিশেষ করে, তারা কিন্তু আর TMC টা আর করতে চাইছে না।
তারা কিন্তু ধীরে ধীরে এরপর আইএসএফের দিকে এগিয়ে আসছে, মানে তারা এরপর আইএসএফ করবে এইভাবে একটা ধারণা। যে অনেকেই নাকি TMC করলে মানুষের একটা মান সম্মানের একটা এ লাগছে যে TMC মানে কয়লা চোর, বালি চোর বা এইরকম। কিছুদিন আগে মুখ্যমন্ত্রীকে কোথাও দেখলাম কুচবিহারে না কোথায় চোর চোর বলে স্লোগান দিচ্ছে। তো এই ধরনের একটা মুখ্যমন্ত্রীকে যদি মানে TMC সুপ্রিমো তিনি, তাকে যদি এইভাবে স্লোগান দেয়, তাহলে বুথ স্তরে তারা দলটা করবে কি করে? তারা তো নিজেরাই মানে মানে চিন্তায় পড়ে গেছেন। সেই কারণে অনেকেই দলটা আর করতে চাইছেন না, অনেকেই বসে পড়ছেন যে TMC দলটা আর করবো না। আর বুথ স্তরে তো মানে বিশাল ভাঙন আসছে, অনেকেই আইএসএফে ঢুকছেন বিভিন্ন এলাকায়, যে যে এলাকায় প্রার্থী ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে। কিছুদিন আগে দেখলাম মুর্শিদাবাদে যে শাহজাহান বিশ্বাসকে প্রার্থী করা হয়েছে জঙ্গিপুর লোকসভা, সেখানে 250 জন জয়েন করলো TMC থেকে। তো এই ধরনের চারদিকে মানে TMC থেকে ধস নামতে শুরু করেছে। তো সেই কারণেই একটা রিয়াকশান ভিডিও হয়তো ভাইরাল হয়েছে খুবই, মানে সেটা আপ্লুত সবাই। তো আমরা চেষ্টা করব তার সাথে আগামীতে জয়েন হয়ে কোনো ভিডিও আরও নেওয়ার চেষ্টা করব, তার সাথে যোগাযোগ করার। তো এই ধরনের ভিডিও সত্যি মানে কর্মী সমর্থকরাই ভাইরাল করেছে, মানে আইএসএফের কর্মী সমর্থকরাই। আর আইএসএফের কর্মী সমর্থকদের সোশ্যাল মিডিয়ায় কোনো মানে মিডিয়া সেল নেই, বা সেইভাবে খুব অল্প আমরা যেটুকু কাজ করি আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাইবার সেলে বা যেটুকু আমরা সোশ্যাল মিডিয়ায় করি ততটুকুই, তার বাইরে কিন্তু সেইভাবে মানে এ নেই। যতটুকু ভাইরাল হয় কর্মীরাই কিন্তু ভাইরাল করে। এটা কিন্তু একটা দারুণ জিনিস, যেটা আমাদের আর চেন সিস্টেম নেই, মানে যে যেটা পাচ্ছে স্বেচ্ছায় ভাইরাল করছে বা স্বতঃস্ফূর্তভাবে, এটা ভালো দিক।